ধর্মাবলম্বী হিসেবে আমি এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা দেখেছি, আমরা বলতে আমরা দেখেছি বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে আমাদের যে উদ্দেশ্য ছিল সেটি ছিল সাম্য, বৈষম্য বিরোধী, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সমস্ত ধর্ম সাম্প্রদায়িক বন্ধনে এই সোনার বাংলাকে গড়ার এক উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ হয়েছিল। আজকের এই পঞ্চান্ন বছর পরেও আমরা দেখেছি এর আগেও পলিটিক্যাল ইস্যুতে আমাদের সংখ্যালঘু এবং সনাতনী ভাই বোনদের উপরে অসংখ্যবার নির্মম বারবার হামলা হয়েছে। আমরা এই দেশবাসীকে বলে দিতে দিতে চাই, এটা উনিশশো একাত্তর সাল না, এটা উনিশশো পঁচাত্তর সাল না, এটা দুই হাজার চব্বিশ সাল। হিন্দু হিন্দু এবং সনাতনী ভাইরা গর্জে উঠেছে এবং আমি চাই বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা এইভাবে মাঠে থাকবে। এই সনাতনী দাবি দাবা না মানা পর্যন্ত সকলে মাঠে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
মধ্যে সকলে এখানে উপস্থিত হচ্ছেন। আমাদের এই হিন্দুদের অস্তিত্ব রক্ষার্থে আজ আমাদের সাথে ছাত্র জনতার পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন সোশ্যাল সমাজের নেতৃবৃন্দ এবং সকল সনাতনী সমাজের লোকজন ঐক্যবদ্ধভাবে আজকে আমাদের সাথে।
কুরুক্ষেত্রে হাতিয়ার, কুরুক্ষেত্রে হাতিয়ার, জেগেছে রে জেগেছে। আমার মন্দিরে হোক না কেন, জেগেছে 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 জেগেছে। আমার মাটি আমার মা।
এই আমরা কেমন স্বাধীনতার দেশে আমরা স্বাধীন বাংলা, সেই একাত্তর সালের যুদ্ধে আমাদের শুধু রফিক জব্বার শুধু প্রাণ দেননি, শঙ্কর প্রাণ দিয়েছিলেন, অনেক সনাতনী প্রাণ দিয়েছিলেন এই দেশ পাওয়ার জন্য নয়। এই ছাত্র আন্দোলনেও অনেক সনাতনী প্রাণ দিয়েছেন এই দেশ দেখার জন্য নয়। তাই আমরা আজকে নিরাপদ না, আমাদের মা বোন আজকে নিরাপদ না, আমাদের উপাসনালয় মন্দিরগুলো আজকে নিরাপদ না। এই আমরা কেমন স্বাধীন দেশে আছি? তাই আমাদের প্রকৃত স্বাধীনতা তখনই আসবে যখন আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো, যখন আমরা সকলকে হত্যাকাণ্ডের একটি ঘটনা দেখছিলাম। সেই ঘটনাটিতে একটি ঘরে তিনটি বাচ্চাকে এই পরমানন্দ মাধব বন্দনা করি। আমার জীবন পথের সারথি, আমাদের আর
আন্দোলনগুলো শুরু করেছিল, তার পরবর্তীতে সাধারণ জনগণ যখন এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে তখন গিয়ে এই আন্দোলনগুলো সফল হয়। আপনারা তার চাক্ষুষ প্রমাণ কিছুদিন আগে আমাদের যে কোটা বিরোধী আন্দোলন। সকলের কাছে জবাব চাই, আপনারা নিজ নিজ জায়গা থেকে একটু চিন্তা করবেন। আমরা তো এই দেশের নাগরিক, আমরা সকলে এই দেশের কাছে বিচার চাই এবং দাবিগুলো যেগুলো আমাদের সমন্বয়ক এবং আমরা যারা আছি এবং আমাদের এই কর্মসূচি ছাড়ছি না।
আমরা এগুলো সবকিছুর বিচার চাচ্ছি।
জবাব চাই, জবাব চাই।
সুপ্রিয়
আমার মাটি আমার মা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
আপনারা পিছনে যারা আছে মাঠের দিকে নেমে যাবে, মাঠের দিকে নেমে যাবে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, জেগেছে রে জেগেছে। আমার মন্দিরে হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? কুরুক্ষেত্রের হাতিয়ার।